নমস্কার, কাছে দূরে সকল বন্ধুদের Rupa's rasoighar থেকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এলাম আরেকটি চিকেন রেসিপি নিয়ে। আজকে আমি বানাচ্ছি খুব সহজ পদ্ধতিতে একদম গ্রামীণ স্টাইলে চিকেন কষা বা ড্রাই চিকেন রেসিপি। এখানে হাফ কিলো চিকেন নিয়ে আমি চিকেনটাকে মেখে রেখেছি, এটা আমি আর দেখাইনি। চিকেনটাকে আমি ধনে পাতা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা আর আদা বাটা দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে চিকেনটাকে এক ঘন্টার মতো আমি মেখে রেখে দিয়েছিলাম। ছোট ছোট পিস করেছি চিকেনটা। মেইনলি হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটা দিয়েই রেসিপিটা আমি তৈরি করব। সম্পূর্ণ গ্রামীণ স্টাইলে। গ্রামে এরকম রেসিপি আমি অনেক খেয়েছি। চলে গেলাম রান্নায়। চিকেনটাকে আমি এক ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার চলে গেলাম রান্নায়। সর্ষের তেল দিয়ে দিলাম, গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তেলের পরিমাণটাও কিন্তু আমি একদম কম দিলাম। একদম কম তেল মশলায় এই চিকেন রেসিপিটা তৈরি করছি। দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন। এখানে দুটো পেঁয়াজ কুচি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। ফোড়নে পেঁয়াজ কুচিটাকে সুন্দর করে ভেজে নেব। পাঁচ ছ কোয়া রসুন কুচি করে নিয়েছি, কারণ চিকেনটা মাখার সময় আমি রসুন বাটা দিয়েছিলাম। কাঁচা লঙ্কা, ধনে পাতা, রসুন, আদা আর পরিমাণ মতো একটু নুন দিয়ে দিয়েছিলাম এই চিকেনটা মাখার সময়। এবার দিয়ে দিলাম গুঁড়ো মশলা, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি, বেশি হলুদ গুঁড়ো দেইনি। সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একদম সামান্য সামান্য ধনে জিরে গুঁড়ো দিলাম। একটু গরম জল যোগ করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। শুকনো লঙ্কার গুঁড়োটা বেশি দিলাম না, কারণ কাঁচা লঙ্কার ঝালটা দিয়েই রান্নাটা আমি করছি। পরিমাণ একটু নুন দিলাম, কারণ চিকেনটাতে আমি নুন আগেই মেখে রেখেছিলাম। চিকেনটা মাখার সময়টা আমি মশলাটা দেখাতে পারিনি। এবার দিয়ে দিচ্ছি, মশলাটা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার চিকেনের টুকরোগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। ছোটোবেলায় শীতের সময়ে মা আমাদের এরকম করে চিকেন খুব সহজে খুব কম তেল মশলায় এরকম করে রেসিপি বানিয়ে খাইয়েছে। আমি সেগুলো মনে রেখে এখন আপনাদের সাথে এখন নিজেও বানাই, আপনাদের সাথেও শেয়ার করছি। এবার চিকেনটাকে মশলার সাথে খুব সুন্দর করে নাড়াচাড়া করে একদম লো আঁচে ঢাকা দিয়ে কুক করে নেব প্রায় দশ মিনিটের মতো। বন্ধুরা যারা এতক্ষণ আমার রান্না দেখছেন, প্লিজ একটা লাইক করে দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার চিকেন ঢাকাটা তুলে দিলাম। চিকেনটাকে আবারও নাড়াচাড়া করব।
চিকেনটাকে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। খুব অল্প সময়ে এই চিকেনটা তৈরি করা যায়। একটু বেশিক্ষণ মাখ মেখে রেখে দিলে ম্যারিনেটটা যত বেশি হবে চিকেনটা খুব টেস্টিও হয়, দুর্দান্ত হয়। ধনে পাতা বাটা দিয়ে যারা এখনও এরকম করে চিকেন বানাননি, আমার রেসিপি ফলো করে অবশ্যই একবার ট্রাই করবেন আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। চিকেনটাকে আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম, আরও কিছুক্ষণ কুক করে নেব। দেখুন আমার চিকেনটা কিন্তু একদমই তৈরি, তেল ছেড়ে দিয়েছে, চিকেনটাও একদমই সেদ্ধ হয়ে গেছে। খুব অল্প সময়ে এই চিকেনটা তৈরি হয়ে যায়। এখানে আমি চিকেনটা নামিয়ে নেব। এবার পরিমাণ মতো ধনে পাতা আর কাঁচা লঙ্কা ভেঙে চিকেনের সাথে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি দুর্দান্ত স্বাদের চিকেন কষা রেসিপি। গ্রামীণ স্টাইলে, সম্পূর্ণ গ্রামীণ স্টাইলে এই চিকেনটা বানালাম। চিকেন কষা বা ড্রাই চিকেন ভাত, রুটি, পরোটার সাথে দুর্দান্ত যায়। খুবই টেস্টি হয়েছে এই রেসিপিটা। বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবেন আর আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদের একটা রিকোয়েস্ট করছি, আমার রেসিপি দেখার সময় একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক দিলে অন্যরা এই রেসিপিটা দেখতে পারবে। একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে পরিবেশন করে দিচ্ছি। এতক্ষণ যারা আমার রান্না দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার রেসিপি দেখতে থাকবেন। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো রেসিপি নিয়ে।